এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? এটা যেহেতু বলছি, দেখুন আমার অন থাকবে। যে কোনো সমস্যা, সেটা হতে পারে থেফট, সেটা হতে পারে ইভটিজিং, সেটা হতে পারে আপনার কাছে হোটেল ফেয়ার বেশি নিচ্ছে, যে কোনো সমস্যা, হোটেল ফেয়ার বা হতে পারে আপনি টোটোতে উঠতে বা অটোতে উঠতে গেলেন, ওদের যা যেটা রেট আছে আর কি, যেটা ওদের বাঁধা রেট, সেই রেটের বাইরে যদি আপনার কাছে ফেয়ার নেয়, তাহলে যে কোনো ব্যাপারে আপনারা কমপ্লেন মানে এই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট লিখবেন আপনার কি আছে, আপনি কে আছেন না আছেন, বুঝা গেল? আপনি কোথা থেকে আসছেন? হ্যাঁ, বাকিদেরকে এটা বুঝিয়ে দেবেন। এটা হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট হেল্পলাইন নাম্বার, ঠিক আছে? যদি কোনো সেখানে ঘুরতে এসে কোনো সমস্যা হয়, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে?
স্বাগত এনএসআই নিউজে আপনাদের থাকার জন্য। শুক্রবারই সাংবাদিক সম্মেলন করে দীঘাতে বর্তমান পূর্ব মেদিনীপুর জেলার ভারপ্রাপ্ত পুলিশ সুপার মাননীয় মিতুন কুমার দে মহাশয় তিনি সাংবাদিক সম্মেলন করেন এবং তিনি একটি ফোন নাম্বার বলেন, যেটার নাম্বার হচ্ছে seven zero four seven nine eight nine eight double zero.
আপনার কাছে হোটেল ফেয়ার বেশি নিচ্ছে, যে কোনো সমস্যা, হোটেল ফেয়ার বা হতে পারে আপনি টোটোতে উঠতে বা অটোতে উঠতে গেলেন, ওদের যা রেট আছে আর কি, সেই রেটের বাইরে যদি আপনার কাছে
এই নাম্বারটি তিনি সাধারণ যে পর্যটকরা যারা আসছে, দীঘাতে বেড়াতে আসছে, মন্দারমণি, তাজপুর বিভিন্ন এলাকায় যেখানে বেড়াতে আসছে, তাদের কাছে, সেই পর্যটকদের কাছে এই নাম্বারটি জানিয়ে দেওয়া হচ্ছে এবং সেই নাম্বার এই জন্যই দেওয়া হচ্ছে তাতে হোয়াটসঅ্যাপ হোক বা আপনি ভয়েস দিয়ে যেভাবে আপনার তথ্য দিয়ে আপনার লোকেশন দিয়ে কোনো সমস্যায় পড়লে আপনি সেই নাম্বারে যদি আপনি পোস্ট করেন, দ্রুততার সঙ্গে পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ আপনার সাহায্যে এগিয়ে আসবে।
বুঝিয়ে দেবেন। এটা হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট হেল্পলাইন নাম্বার, ঠিক আছে? এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন।
পুলিশ সুপার মাননীয় মিতুন কুমার দে ঠিক সাংবাদিক সম্মেলন করে কি বলেছিলেন সেটা আগে একটু শুনে নিই।
ব্যবস্থা নিয়েছি, সেগুলো আমি আর রিপিট করবো না, সেগুলো জানেন। মূলত যে বিষয়টার প্রতি আমি চাইবো যে সমস্ত যারা ট্যুরিস্ট যারা আসছেন, এনথুজিয়াস্টিক ট্রাভেলার্স, পিলগ্রিমস, ট্যুরিস্ট যারা এই কদিন বিশেষ করে দীঘাকে দীঘাতে আসবেন, তাদের জন্য এই হেল্পলাইন নাম্বারটা আমরা, যেটা অলরেডি আমাদের চলছিল কন্ট্রোল রুম থেকে, সেটাকে আমরা আরও বেশি স্পেসিফাই করছি, ইয়ারমার্ক করছি ফর this purpose, যেখানে ওনারা মূলত আমরা যে কেউ, আমরাও যখন পরিবার নিয়ে কোথাও যদি আমরা বেড়াতে যাই, যে মূল সমস্যাগুলো আমাদের সম্মুখীন হতে হয় অনেক সময়, সেখানের মধ্যে ধরুন আমরা ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং আমরা দেখছি, সেখানে কোথায় জানাবো, কি করব, যে হয়তো আমরা দেখলাম যে যে সফর বা যে ড্রাইভার সে ড্রাঙ্ক আছে, আমরা ফিল করতে পারছি। কোথাও কিছু ড্রাঙ্কাররা একসঙ্গে বসে আছে, তাদের কিছু কমেন্ট বা তাদের জেস্চার, সেটা আমাদের পরিবারে যেসব আমাদের সঙ্গে যে মহিলারা আছে তাদের জন্য সেটা খুব আনকমফোর্টেবল। তো সেটা বা ইভটিজিং একদম এক্সপ্লিসিট এক্সপ্লিসিট ফর্মে, বা তারপরে যেটা থাকে যে রিসর্টে বা যেগুলো বিভিন্ন ক্যাবে ভাড়া নিয়ে তার রেন্ট বা ফেয়ার সেটা এক্সেসিভ চাওয়া হচ্ছে, তো সেটাও আমরা ফিল করতে পারছি। তো তারপরে এটা যেটা তাদের যে অ্যাপ্রোচ বা বিহেভিয়ার, সেই ধরনেরও কিছু ইস্যুস থাকে। এটা দুতরফেই হতে পারে, অনেক সময় ট্রাভেলারদের তরফেও হয়, আবার অনেক সময় যারা ড্রাইভার বা বিভিন্ন রিসর্ট বা হোটেলে যেসব স্টাফ থাকে তাদের তরফেও থাকে। এই সমস্ত ক্ষেত্রে আমাদের যেটা রইলো, এটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এটা কন্ট্রোল রুমে তাদের যে ফিডব্যাক, তারা মেসেজ পাঠান, ভয়েস মেসেজ পাঠান বা ইমার্জেন্সিতে কল করুন, সেটাকে আমরা খুব দ্রুত সেটাকে আমরা প্রম্পটলি, কারণ যেটা গ্রুপটা চলছে সেখানে সমস্ত সিনিয়র অফিসাররা আছে, যাদের জোনাল, যারা যাদের এরিয়া অফ রেসপন্সিবিলিটি, তো আমরা দ্রুত সেটাকে রিড্রেস করব। বেসিক আইডিয়া is যে যারা টুরিস্টরা আসছে তাদের যেন এক্সপিরিয়েন্সটা ভালো হয়। একটা খুব ইনফ্লাক্স অফ ভাইব্রান্ট ইয়ে তো চলছে আমাদের এই সময়টা, খুব কালারফুল, তার মধ্যে মন্দিরের জন্য আছে একটা অ্যাডেড অ্যাট্রাকশন, বিচ আছে, তো অন্য যেগুলো সার্ভেলেন্স, যেগুলো আমাদের মানে রাউন্ড the clock নাকা, plain cloth arrangement, drone, C C T V surveillance, সব কিছুর সঙ্গে আমরা এটা করছি। এগুলোর পরেও যদি কেউ এই ধরনের কোনো ইনকনভিনিয়েন্সের সম্মুখীন হন, তারা যেন দ্রুত সেটা আমাদের নজরে নিয়ে আসেন। আমার মনে হয় যে যদি একটা ট্যুরিস্ট যদি একটা সেন্স অফ স্যাটিসফ্যাকশান নিয়ে যদি ফেরত যান, সেটাই সব থেকে বড় সুভেনির এলাকার জন্য। এবং এইখানে যারা বিশেষ করে যারা বিভিন্নভাবে ব্যবসায়ী, যাদের এই সময় একটা ইকোনমিটা একটু বুম করে, তাদের প্রত্যেকের জন্য সেসব ছোটোখাটো ব্যবসায়ী, ক্যাব ওনার বা যার ড্রাইভার বা টোটো অটো চালক, সবার জন্য এটা খুব ভালো একটা বিষয় হবে। তো আর তার সঙ্গে একটা কথা অবশ্যই বলবো নাগরিকদের জন্য, যেটা এটা তো একটা মানে সেফটিটা একটা শেয়ার্ড রেসপন্সিবিলিটি। তো এখানে যদি ওনাদের কাছেও আমরা এটা we will urge upon them যে ওনারা যদি কিছু এরকম ওনাদের নজরে আসে যেটা হয়তো ওনার পার্সোনালি ওনাদের সমস্যা হচ্ছে না, কিন্তু দেখছেন যে কোথাও একটা দোকানে সেটা হয়তো কিছু আনহাইজেনিক বা এমনভাবে কিছু হচ্ছে যেটা থেকে হয়তো একটা ফায়ার এ হতে পারে, আমাদের নজরদারি আছে, তার সঙ্গেও একটা বিপুল আয়োজন, সেখানে যদি কিছু ওনাদের নজরে আসে যেটা থেকে কিছু হতে পারে, যেটা বা কিছু আনলফুল আনস্ক্রাপুলাস কিছু, বা যেটা একটু মনে হচ্ছে যে এটা থেকে একটা সমস্যা তৈরি হতে পারে, সেগুলো যদি ওনারা আমাদের নজরে নিয়ে আসেন, তো will be very thankful to them. আরও সবার জন্য এক্সপিরিয়েন্সটা বেটার হবে। Thank you.
তিনি জানান যে সাধারণ মানুষ যে কোনো সমস্যা, যারা পর্যটকরা আসবে, হোটেলে কোনো সমস্যা হলে, চলার পথে কোনো রকম সমস্যার সম্মুখীন হলে, টোটো চালক থেকে অটো চালক কোথাও কোনো সমস্যা হলে আপনি আপনার অভিযোগ সঙ্গে সঙ্গে এখানে এই নাম্বারে জানালে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানালে, ভয়েস ওভারের মাধ্যমে জানালে আপনাকে সঙ্গে সঙ্গে আপনার সাহায্যে পুলিশ এগিয়ে আসবে।
ফেয়ার বেশি নিচ্ছে, যে কোনো সমস্যা, হোটেল ফেয়ার মন্দির থেকে অটোতে উঠতে গেলেন,
হ্যাঁ, এটা এক অবশ্যই পর্যটক যারা বেড়াতে আসে দীঘাতে, বিভিন্নভাবে তারা অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হয়।
ঠিক কোন জায়গায় অভিযোগ করলে তার এই সমাধান হবে সেটা নিয়ে তারা দিশেহারা থাকে। অনেক রকম সমস্যা হতে পারে, হোটেল বুকিং করে আসছে, তারপরে জানা যাচ্ছে যে তার সেখানে হোটেল বুকিং হয়নি, এরকম সমস্যা আমরা প্রায় হামেশাই দেখি। বা দেখা যাচ্ছে যে টোটোতে উঠছে, বলে উঠছে এক পয়সা নেবে, এত টাকা নেবে, পরবর্তীকালে দেখা যাচ্ছে যে নামার সময় আরও বেশি পয়সা বা টাকা চার্জ করা হচ্ছে। এই সমস্যাগুলো আসছে। বা যেখানে দেখা যাচ্ছে খুবই কম পয়সায় যাওয়ার কথা, সেখানে নতুন মানুষ দেখে, পর্যটক দেখে অতিরিক্ত পয়সা নেওয়া হচ্ছে। তো এই ধরনের বেশ কিছু সমস্যা পর্যটকদের সম্মুখীন হতে হয়। সেখানে হোটেলে খেতে গিয়ে সমস্যা হতে পারে, সেখানে খাদ্যের মান নিয়ে সমস্যা হতে পারে, নিম্নমানের খাবার প্রদান করা হচ্ছে, এই সমস্ত বিষয়গুলো, সমস্ত বিষয় আপনি পর্যটক হিসেবে আসছেন, রাস্তায় আপনার যে কোনো সমস্যা সম্মুখীন হলে আপনি এই নাম্বারে seven zero four seven nine eight nine eight double zero এই নাম্বারে আপনি জানাবেন। এবং আর একটু শুনে নিই মাননীয় পুলিশ সুপার সাহেব কি বলেছেন সাংবাদিক সম্মেলন।
যদি কেউ কোনো মিস ইনফরমেশান দেন এবং সেটা যদি আমাদের মনে হয় সেটা ইচ্ছাকৃত দেওয়া হলো, অবশ্যই সেটাকে আমরা তার উদ্দেশ্য বিধেয়টাও আমরা জানার চেষ্টা করব।
তিনি এটাও জানালেন যদি কোনো ফেক নাম্বার বা ফেক ভাবে কোনো রকম মেসেজ দেওয়া হয়, তারও ব্যবস্থা, তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে, যেন অযথা পুলিশকে মিসগাইড যেন না করা হয়।
ঠিক আছে।
এটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এটা যে নাম্বারটি পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ পুলিশের তরফ থেকে জানানো হয়েছে সাধারণ মানুষ বা নাগরিক বা যে সমস্ত পর্যটকদের জন্যে, সেখানে যদি কোনো রকম ফেক কেউ কোনো রকম মেসেজ পাঠায়, কোনো রকম তথ্য পাঠায়, তার জন্য তার আইনত বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এটা কিন্তু একবারে খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং সেই বিষয়টাও সেই বিষয়টিও মাননীয় পুলিশ সুপার সাহেব জানিয়েছেন। ইতিমধ্যে তিনি বলার পরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব মেদিনীপুর জেলা ট্রাফিক বিভাগ, বিশেষ করে দীঘা রামনগর যে ট্রাফিক বিভাগ রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যেই রাস্তায় নেমে পড়েছে। আমরা একটু আগে সেই ভিডিও দেখে নিই যে ট্রাফিক বিভাগ কিভাবে পর্যটকদের গাড়ির সামনে গিয়ে তাদের এই নাম্বারের যে একটি টোকন করা হয়েছে, একটা প্রচারের জন্য ছোট্ট করে টোকন করা হয়েছে, সেই টোকনটি তাদের হাতে, পর্যটকদের হাতে তুলে দেওয়া হচ্ছে এবং পুলিশের ট্রাফিক বিভাগ তারা কিভাবে সাধারণ মানুষকে বোঝাচ্ছে যে এই নাম্বারটি আপনার কি কি কাজে লাগতে পারে। আমরা সেই ভিডিওটি একটু ছোট্ট করে আগে দেখে নিই।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, এটা যেহেতু বলছি সেজন্য আমার অন থাকবে। যে কোনো সমস্যা, সেটা হতে পারে থেফট, সেটা হতে পারে ইভটিজিং, সেটা হতে পারে আপনার কাছে হোটেল ফেয়ার বেশি নিচ্ছে, যে কোনো সমস্যা, হোটেল ফেয়ার বা হতে পারে আপনি টোটোতে উঠতে বা অটোতে উঠতে গেলেন, ওদের যা যেটা রেট আছে আর কি, যেটা ওদের বাঁধা রেট, সেই রেটের বাইরে যদি আপনার কাছে ফেয়ার নেয়, তাহলে যে কোনো ব্যাপারে আপনারা কমপ্লেন মানে এই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট লিখবেন আপনার কি আছে, আপনি কে আছেন না আছেন, লিখবেন, বুঝা গেল?
হ্যাঁ, বাকিদেরকে এটা বুঝিয়ে দেবেন, এটা হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট হেল্পলাইন নাম্বার, ঠিক আছে? যদি কোনো সেখানে ঘুরতে এসে কোনো সমস্যা হয় এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে?
যেগুলোকে আমরা বলবো যেখানে স্ট্র্যাটেজিক্যালি খুব ইম্পর্টেন্ট ভ্যান্টেজ পয়েন্টগুলো, যেখানে ফুটফল খুব হাই আছে, সেইখানে এগুলো আমরা দিচ্ছি। তার সঙ্গে বিভিন্ন যে যে ভেহিকেলগুলো আছে ইনক্লুডিং বাসেস, তাদের যে বিভিন্ন জায়গায় এগুলোকে আমরা আটকাচ্ছি, হোটেল, রিসর্ট ইত্যাদি। যতটা বেশি সম্ভব সার্কুলেশন আমরা করব আপনাদের থ্রু দিয়ে এবং লিফলেট এবং এই ফ্লেক্সগুলোর মধ্য দিয়ে। ধন্যবাদ। আপনারা দেখছেন এগুলো লিফলেট ফর্মে মাঝারি সাইজের ফ্লেক্স এবং আট ফিট বাই দশ ফিট, মানে যেগুলো যথেষ্ট বড়, সেই বড় ফ্লেক্সগুলো আমরা একদম যেগুলো খুব strategically high footfall vantage point সেখানে আমরা ওগুলো টাঙাচ্ছি। তার সঙ্গে এই লিফলেটগুলো যতটা বেশি সংখ্যক যেগুলো important beaches, resorts, hotels, bus stand, সেখানে এগুলো থাকবে ইন গ্যালোর। এবং লিফলেটগুলো আমরা চেষ্টা করব বিভিন্ন যে ধরনের যে ভেহিকেলগুলো অপারেশনাল থাকে এখানে তাদের উপরে পেস্ট করার, তো সো that কি আমরা we can reach out to everyone. আর তার সঙ্গে আপনাদেরও হেল্প চাইছি, এটাই মূলত আমাদের লক্ষ্য আছে।
হ্যাঁ, বাকিদেরকে এটা বুঝিয়ে দেবেন, এটা হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট হেল্পলাইন নাম্বার, ঠিক আছে? যদি কোনো সেখানে ঘুরতে এসে কোনো সমস্যা হয় এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে? এই নাম্বারে হোয়াটসঅ্যাপ সেখানে আমার অন থাকবে, যে কোনো সমস্যা, সেটা হতে পারে থেফট, সেটা হতে পারে ইভটিজিং, সেটা হতে পারে আপনার কাছে হোটেল ফেয়ার বেশি নিচ্ছে, যে কোনো সমস্যা, হোটেল ফেয়ার বা হতে পারে আপনি টোটোতে উঠতে বা অটোতে উঠতে গেলেন, ওদের যা যেটা রেট আছে আর কি, যেটা ওদের বাঁধা রেট, সেই রেটের বাইরে যদি আপনার কাছে ফেয়ার নেয়, তাহলে যে কোনো ব্যাপারে আপনারা কমপ্লেন মানে এই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট লিখবেন আপনার কি আছে, আপনি কি আছেন না আছেন, লিখবেন, বুঝা গেল?
দৈনন্দিন পর্যটকদের দীঘা বা তাজপুর মন্দারমণিতে বেড়াতে এসে আমরা সংবাদ মাধ্যমের মানুষরা যারা সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত রয়েছি বা সাংবাদিক রয়েছে, তারা কিন্তু অনেক রকম অভিযোগ আমরা পেয়ে থাকি। ধরুন কেউ ফোনে বুক করে এলো, হোটেল কর্তৃপক্ষ বলল যে এই রুমটি হাজার টাকা করে ভাড়া। পরবর্তীকালে দেখা যাচ্ছে সে যখন হোটেলে এসে পৌঁছয়, তারপর দেখা যাচ্ছে প্রচুর মানুষ হয়তো ভিড় বেড়ে গেছে, হঠাৎ করে তাদের কাছে বেশি চার্জ করা হয় হোটেল কর্তৃপক্ষের কাছ থেকে। এবং তারা যখন মুখে বলে, যেহেতু তাদের কাছে কোনো প্রমাণপত্র অনেক সময় থাকে না, হ্যাঁ, মুখে বলে যে আপনার সঙ্গে তো এই কথা হয়েছে, আমার হাজার টাকা, আপনি আবার দেড় হাজার কেন চাইছেন? তো এই বিষয়গুলো পর্যটকরা খুব দিশেহারা হয়ে যায়। তার কারণ হচ্ছে পর্যটক যারা আসে তারা তো বাইরে থেকে আসে, এবং যেহেতু বাইরে থেকে আসে তারা দীঘার বুকে আসলে তাদের এই সমস্যা যে সম্মুখীন হয়, হ্যাঁ কোনো সব হোটেল করে এরকম নয়, কিছু রয়েছে যারা তাদের নিজের ব্যবসার পদ্ধতিতে কোনোদিন পর্যটকদেরকে হেনস্থা হোক বা পর্যটকের ক্ষতি হোক চান না, এরকম বহু হোটেল ব্যবসায়ী রয়েছে। কিন্তু বেশ কিছু হোটেল ব্যবসায়ী রয়েছে যারা কিন্তু এই ধরনের ঘটনা ঘটায়, যার ফলে তা পর্যটকদের অসহায় একরকম অবস্থা হয়। তারা পরিবার নিয়ে এসে, ছোট ছোট বাচ্চাদের নিয়ে এসে, মহিলাদের নিয়ে এসে বিপদে পড়ে যায়। পরবর্তীকালে তারা থানায় ছুটতে হয়। আমরা জানি দীঘাতে দুটি থানা, দীঘা মোহনা থানা এবং দীঘা থানা। তো এই দুটি থানা মিলে দীঘা ভাগ হয়েছে। তো সেই তারা কোন থানায় যাবে, কি করতে হবে তা তা নিয়ে খুব দিশেহারা থাকে। যখন কেউ যদি দীঘা থানায় চলে যায় তাদের বলা হয় না এটা আপনার দীঘা মোহনা থানার কেস, এরকম ব্যাপারগুলো হয়। পর্যটকরা একটু এই বিষয়গুলো নিয়ে বাইরে থেকে আসে, পরিবার নিয়ে আসার পরে কিন্তু এই ধরনের ঘটনার সম্মুখীন হলে তারা অসহায় হয়ে পড়ে। তো পূর্ব মেদিনীপুর জেলা পুলিশকে সাধুবাদ জানানো উচিত, কেননা এই ধরনের একটি নাম্বার তারা সাধারণ মানুষের জন্যে, সাধারণ পর্যটকদের জন্য খুলে দিয়েছে। তাকে কিন্তু পর্যটককে আর ছুটতে হবে না। পর্যটক কোনো রকম কোনো হেনস্থার সম্মুখীন হলে, কোনো বিপদে পড়লে, কোনো সমস্যার সম্মুখীন হলে আর তারা এই নাম্বারে জানানোর সঙ্গে সঙ্গে পুলিশের আধিকারিকরা এই নাম্বারে যে হোয়াটসঅ্যাপ আছে তার মধ্যে যুক্ত রয়েছে, তারা সঙ্গে সঙ্গে তা সেই মেসেজ পড়ে ঘটনাস্থলে বা যে লোকেশন যদি পাঠাতে পারে আরও সুবিধা হয়, সে ঘটনাস্থলে পৌঁছে যাবে পুলিশ দ্রুততার সঙ্গে, এবং পর্যটকদের সমস্যার যে সম্মুখীন হয়েছে সেখান থেকে তাদেরকে উদ্ধার করা বা রিকভারি করা বা তাদের সমস্যার সমাধান করার বিষয়ে তারা কিন্তু হস্তক্ষেপ করবে বা তারা আইনত ব্যবস্থা নেবে তার বিরুদ্ধে। তো এই কিন্তু এই নাম্বারটা হাতে পেয়ে অনেকটা সাহস পাবে, কেননা এই ধরনের নাম্বার যে কোনো মানুষ, আমরাও আমরাও যদি কোনো বিপদে পড়ি আমরা এই এই নাম্বারে ফোন করে আমরা সাহায্য চাইতে পারি এবং তাতে সাহায্য করবে। পর্যটক শুধু নয়, সাধারণ মানুষের জন্যও কিন্তু এই নাম্বারটি খুবই গুরুত্বপূর্ণ। তো এই নাম্বার ইতিমধ্যেই পূর্ব মেদিনীপুর জেলার ট্রাফিক বিভাগ থেকে দীঘাতে ট্রাফিক পুলিশের তরফ থেকে সাধারণ মানুষের হাতে নাম্বারটি তুলে দেওয়া হচ্ছে এবং পর্যটকদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে যে আপনারা কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হলে আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, ভয়েস কল পাঠান, যে কোনো ভাবে এই মেসেজ পাঠান, তাহলে দ্রুততার সঙ্গে আপনারা আপনার সাহায্য, পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ আপনাদের সাহায্যে কাজে নেমে আসবে। তো এক কথায় বলাতে বলা যেতেই পারে যে খুবই ভালো এই সিদ্ধান্ত পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের, এবং এই ধরেন এই নাম্বারের সঙ্গে সঙ্গে এই নাম্বারের কাজের যে গুরুত্ব, তাতে করে কিন্তু মানুষ কিন্তু অনেক উপকৃত হবে এবং পর্যটকরা তো অবশ্যই উপকৃত হবে, এবং পুলিশের যে একটা দায়িত্ব আরো বাড়বে, এটা ঘটনা, পুলিশের দায়িত্ব বাড়বে, কিন্তু পূর্ব মেদিনীপুর জেলা, যেটা পুলিশ সুপার সাহেব বলেছেন যে পূর্ব মেদিনীপুর জেলাতে দীঘাতে বা কোথাও বেড়াতে এসে মানুষ যেন একটা ভালো ভাবমূর্তি নিয়ে যায় দীঘা সম্বন্ধে, তারা যেন একটা সুস্থ এবং ভালো তাদের চিন্তা ভাবনা নিয়ে যায় যে এই এলাকায় বেড়াতে আসলে কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না, যদি বা হয় তার জন্য কিন্তু পুলিশ প্রশাসন তৎপর রয়েছে তাদের সাহায্যেতে। তো সঙ্গে থাকবেন, এনএসএ নিউজে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আগাম নতুন বছর বছরের শুভেচ্ছা রইল আপনাদের প্রত্যেককে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।